আজকে আসছে দেবগুরু এবং দৈত্যগুরু, সাপে বর, এই নক্ষত্রগুলো কোন কোন নক্ষত্র? এই দৈত্যগুরু বাকে দেবগুরু বাকে আপনারা হয়তো কেউ জানেন না, হয়তো অনেকেই জানেন। দেবগুরু হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু হচ্ছে শুক্রাচার্য, মানে শুক্র, যে আমাদের জীবনকে সুপ্রসন্নতভাবে আমাদের ডেভেলপমেন্ট তৈরি করায়, প্রচুর অর্থের মালিক করায় দৈত্যগুরু। অর্থের ভাণ্ডার, অর্থের দেবতা দৈত্যগুরু। রিল্যাক্সেবল লাইফ, ভালো প্রসাধনী, ভালো গাড়ি, ভালো লাক্সারি করা, ভালো বাড়ি, ভালো ওয়াইফ, ভালো টাকা, ভালো ভোজন, ভালো রিল্যাক্সেবল হোটেলে বসবাস করা, রিল্যাক্সে খাওয়া, রিল্যাক্সে যাওয়া, রুচিসম্মত জিনিস, হোয়াইট জিনিসপত্র ইউজ করা, পারফিউম ইউজ করা, সে দৈত্যগুরু কারকতায় পড়ে। আর জ্ঞান কারক দেবগুরুর মধ্যে কি পড়ে? ভালো টিচার, ভালো জ্ঞান। অর্থের বেলায় ঠনঠনা ঠনঠন, অর্থে কিছুই নেই, জ্ঞানের ভাণ্ডার। তাই আমি সর্বসময়ের জন্য বলি, বৃহস্পতি কিন্তু অর্থ দেয় না। বৃহস্পতি হচ্ছে গুরুকারক, সে আপনাকে আপনার মাথায় সান্নিধ্য হাত দিয়ে দিল, আপনি দুমুঠো ডাল ভাত খেয়ে চলে যাবেন। এটা বৃহস্পতির ক্যারেক্টার। যদি আপনার শুক্র পাওয়ারফুল না থাকে জীবনে, দৈত্যগুলি যে পাওয়ারফুল না থাকে, আপনি জীবনে কিচ্ছু করতে পারবেন না। না রিল্যাক্স, না বিবাহ, না ভালো মন্দ খাওয়া, ভালো মন্দ ভোগ করা, রিল্যাক্সেবল লাইফ, লাক্সারিভাবে জীবন চলন করতে গেলে দেবগুরুকে অবশ্যই প্রয়োজন। কারণ এখানে একটা গল্প কথা বলতে গেলে টাইম লেগে যাবে, নক্ষত্র বিষয়ক অবশ্যই পর্যালোচনা থাকবে, কথাটা শুনে নেন, শুনে নিলে ভালো বুঝতে পারবেন। দেবগুরু হচ্ছে বাস করতে হচ্ছে, আগেকার যারা জ্ঞানীগুণী যারা পণ্ডিত ছিলেন তারা কিন্তু বাস করতেন গঙ্গার তীরবর্তী জায়গায়। আর যে রাজা, সে শুক্রের ক্যারেক্টারের লোক, শুক্রের কানেকশন লোক, সে কিন্তু বসবাস করতো কোথায়? রাজমহলে। কেন? বৃহস্পতি এত জ্ঞান দিয়ে যেত যে রাজাকে, তবু রাজার কিন্তু সেই দেবগুরুর কোনো স্থান ছিল কিন্তু ঝুপড়ির মধ্যে, তালপাতার কুটিরের মধ্যে। সে পুঁথি লিখেই যাচ্ছে, তার না আছে ভোগ, না আছে ক্ষুধা, না আছে কিছু, না ভালো প্রসাধনী। আর যে শুক্রের যে কানেকশন, সে কি করছে? রিল্যাক্সেবল বসে মাংসের হাড্ডি চেবাচ্ছে, ভালো প্রসাধনী ইউজ করছে। তো যাই হোক, এই সাপে বর এই নক্ষত্রগুলি, এই শুক্র কিন্তু থাকছে উত্তরাষাঢ় নক্ষত্রে বর্তমান, এবং দেবগুরু বৃহস্পতি থাকছে হচ্ছে রোহিণী নক্ষত্রে। সেখানে রোহিণী নক্ষত্র হিসাবে সেই বৃহস্পতি নবম দৃষ্টি করছে কিন্তু সেই দৈত্যগুরুকে, এবং দৈত্যগুরু দৃষ্টি করছে আপনার দেবগুরু তৃতীয়। তার মানে এবারে নক্ষত্র বেসিক আলোচনা থাকবে। মেষের ক্ষেত্রে যদি বলি, দেবগুরু বা দৈত্যগুরুর ক্ষেত্রে যদি বলি, মেষের যদি অশ্বিনী নক্ষত্র যদি হয়, সে দেবগুরু হচ্ছে রোহিণী, জন্ম সম্পদ বিপদ 1 2 3 4, জন্ম সম্পদ বিপদ খেম নক্ষত্রে। আর দৈত্যগুরু কোথায় থাকছে? রোহিণী নক্ষত্রে, মানে উত্তরাষাঢ় নক্ষত্রে 21 নম্বর, 2 3 1 2 3 বিপদ নক্ষত্রে। তাহলে মেষের ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্র কিন্তু ভালো ফল কিন্তু পেল না। ভরণী নক্ষত্র যদি পায়, 2 নম্বর নক্ষত্র যদি পায়, জন্ম সম্পদ বিপদ, মানে হচ্ছে 4 যদি থাকে, 2 যদি হয়, তাহলে কিন্তু বৃহস্পতি ভালো ফল দেবে না, বিপদ নক্ষত্র বৃহস্পতি। এবং আপনার মেষের ক্ষেত্রে যদি শুক্রকে যদি ধরি, শুক্র কিন্তু থাকছে হচ্ছে উত্তরাষাঢ়, মানে 2 1 3, আপনার সম্পদ দিতে পারে, সে কিন্তু আপনাকে কিছু অর্থকরী জায়গা দেবে। দেবগুরু থেকে দৈত্যগুরু আপনাকে বেশি ভালো জায়গা দেবে। এবার যদি দেখা গেলো আপনার কৃত্তিকা নক্ষত্রে জন্ম হয়, তাহলে আপনাকে দেবগুরু দেবে কিছু জ্ঞানকারক গ্রহ কিছু দেবে। আর দৈত্যগুরু কি দেবে? দৈত্যগুরু কিন্তু আপনার শরীরের প্রসাধনী, ভালো ড্রেস পোশাক কিন্তু আপনাকে কিন্তু মেষের ক্ষেত্রে দেবে। এবার আসবো হচ্ছে বৃষরাশি, আপনার রোহিণী নক্ষত্র, 4 নম্বর নক্ষত্র, জন্ম নক্ষত্রে আপনার দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে। আপনার আয়ু বৃদ্ধি করবে, রোগবাগ থেকে মুক্তি করবে, কোনো গুরুর সান্নিধ্য লাভ পাবেন, কোনো গুরুর আশীর্বাদ পাবেন। এবং সে যদি এবার যেহেতু উত্তরাষাঢ় নক্ষত্রের শুক্রাচার্য সে কি পাবে? বৃষরাশির ক্ষেত্রে খুবই খুবই ভালো পাবে। অর্থ আসবে, ভোগ বিলাসিতা বাড়বে, রিল্যাক্স ভালো করবে, ঘুরতে যাবে, ডাক্তারের জন্যে ট্রিটমেন্টের করার জন্য বিদেশ যাবে, ভালো রোগ নিরাময় করাবার জন্যে এই শুক্রাচার্য কিন্তু তাই কিন্তু দেবে, ভালো ট্রিটমেন্ট দেবে বৃহস্পতি থাকার জন্যে। জন্ম নক্ষত্রে রোহিণী নক্ষত্রে বৃহস্পতি থাকার জন্যে সেক্ষেত্রে আপনার এই শুক্রদেব আপনাকে অর্থকরী জায়গা তৈরি করে দেবে এবং দেবগুরু বৃহস্পতি আপনাকে রোগ নিরাময় ভালো ট্রিটমেন্টের জায়গা দেবে, দিচ্ছে দর্শক বন্ধু। এবার আসবো হচ্ছে মৃগশিরা নক্ষত্র, আপনার বৃষ রাশি। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে বলবো 5 যদি হয়, তার মানে রোহিণী নক্ষত্র হচ্ছে আপনার হচ্ছে নবম নক্ষত্র, সেই নক্ষত্রের ক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে অর্থ জায়গার ডেভেলপমেন্ট করবে। মৃগশিরা নক্ষত্র যদি হয় অর্থের ডেভেলপমেন্ট তৈরি করবে, শারীরিক সুখ প্রসন্নতার জায়গা তৈরি করবে, মানসিক শান্তির জায়গা তৈরি করবে। আর 5 থেকে যদি 21-এ আসি তাহলে কত হচ্ছে? 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, বিপদ নক্ষত্র ভালো ফল দেবে না। যদি মৃগশিরা নক্ষত্র হয় শুক্র কিন্তু ভালো ফল দেবে না, প্রেমে বাধা, অর্থনৈতিক পরিকাঠামোর কষ্ট, প্রেমে বিচ্ছেদ, প্রেমে হতাশ হয়ে যাওয়া, রিল্যাক্স হচ্ছে না, ভালো মন্দ খেতে পারছে না, রিল্যাক্স ভালো লাইফ করতে পারছে না। তারপর মৃগশিরা নক্ষত্রে মিথুন রাশি যদি আসি সেক্ষেত্রে আপনার মৃগশিরা নক্ষত্রে সে একই কথা কানেকশন তৈরি করছে। এবার আসবো আমি সাথী নক্ষত্রে, 6 নম্বর নক্ষত্র রাহুর নক্ষত্র। রাহুর নক্ষত্রে মিথুন রাশি ম্যাক্সিমাম পড়ে যায় রাহুর নক্ষত্রে। সেই রাহুর নক্ষত্রের ক্ষেত্রে আপনার 6 নম্বরে বৃহস্পতি থাকছে হচ্ছে আপনার মিত্র নক্ষত্রে। 6 7 8 9 10 11 12 13 জন্মসহ, হ্যাঁ মিত্র নক্ষত্রে থাকছে বৃহস্পতি, সে আপনাকে কিছুটা সাপোর্টেড করবে। আর্থিক পরিকাঠামো তৈরি না করতে পারলে জ্ঞান আপনার পরিমিত করবে, আপনার মনে শান্তি প্রকাশ বিরাজ করবে। এবং যদি 6 যদি আবার যদি 21 নম্বর হতো, আবার 13 যদি হয় 7 6 7 8 9 10 11 12 13, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ভালো ফল দেবে। শুক্রকার্যও কিন্তু আপনাকে দেব দত্তগুরুও কিন্তু আপনাকে একটা অর্থের জায়গা ডেভেলপমেন্ট তৈরি করবে, অর্থের মালামাল জায়গা তৈরি করবে আপনাকে দর্শক বন্ধু। এই দত্তগুরু এবং দেবগুরু দুজন মিলে আপনাকে ডেভেলপমেন্ট তৈরি করবে। বা পুনর্বসু নক্ষত্র যদি আসি তাহলে কিন্তু এই বৃহস্পতি কিন্তু আপনাকে ভালো ফল দিতে পারছে না। হস্তা নক্ষত্র ভালো ফল দিতে পারছে না, বিপদ নক্ষত্র দেবে না, ভালো ফল দিচ্ছে না মিথুন রাশির ক্ষেত্রে। যাদের আদ্যা নক্ষত্রের জন্ম, টেনশন বৃদ্ধি পাচ্ছে, প্রচুর টেনশন, ভাগ্য সাপোর্ট করছে না, ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, কাস্টমার এসে কাস্টমারে কেটে যাচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে না ডেভেলপমেন্ট আপনার। কিন্তু দত্তগুরু রয়েছে আবার অষ্টমে, সে কি করতে দ্বিতীয় ধনস্থানে দৃষ্টি করলেও 21 নম্বর যদি হয়ে থাকে, তার মানে 6 7 6 7 8 9 10 11 12 13, সেক্ষেত্রে শুক্রাচার্য কিন্তু আপনাকে দেবে, প্রেম প্রীতির জায়গা দেবে, ভালো ভালো লোকের সাথে পরিচয় বৃদ্ধি করবে। অর্থ দিতে কষ্ট হবে, কারণ বৃহস্পতি যেহেতু সাপোর্ট করছে না, গুরু সাপোর্ট না করলে অর্থ দত্ত দিতে পারবে না। তাই গুরুকে প্রয়োজন, দত্তগুরুকে প্রয়োজন, দেবগুরুকে প্রয়োজন, দুটোকে প্রয়োজন। সেক্ষেত্রে আপনাকে দেবগুরু খারাপ ফল দিচ্ছে, কিন্তু দত্তগুরু মোটামুটি একটা মিশ্রতা ফল দেবে। এবার পুনর্বসু নক্ষত্রে যদি আসি, 7 নম্বর নক্ষত্রে আপনার ক্ষেত্রে 7 যদি হয়, হস্ত নক্ষত্র যদি 7 নম্বর নক্ষত্র, তারপর 4 নম্বর নক্ষত্রে 7 8 9 10 11 12 13, না বিপদ নক্ষত্রে বৃহস্পতি আপনাকে ভালো ফল দিচ্ছে না। পুনর্বসু নক্ষত্রে মিথুন রাশির ভালো ফল আপনাকে দিচ্ছে না দেবগুরু। আপনার সেক্ষেত্রে ব্যবসায় ডামাডোল, মানসিক অশান্তি, টেনশন বৃদ্ধি হয়ে যাবে। দত্তগুরু কিন্তু আপনার 21 নম্বর যদি হয়, তার মানে 7 8 9 10 11 12 13, 2 1 3 13, সে একই জন্ম সম্পদ বিপদ ক্ষেম পুত্র সাধন বধ একই হচ্ছে 21 2 1 3 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 21, না ভালো ফল দিচ্ছে না, এটা মিশ্র ফল প্রদান করছে। এবার আসবো হচ্ছে আমি পুষ্যা নক্ষত্রে, পুষ্যা থেকে যদি 4 যায়, রোহিণী নক্ষত্র মিথুন রাশির ক্ষেত্রে 4 যদি হয়, তার মানে হচ্ছে আপনার 8 যদি হয় 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21 শুক্র জন্ম বিপদ খেম, শুক্র মোটামুটি ফল দিচ্ছে, কিন্তু এই আপনার বৃহস্পতি মানে দেবগুরু কিন্তু খুব একটা মিশ্র ফল প্রদান করবে, খুব ভালো ফল দেখতে পাচ্ছি না, মোটামুটি যাবে। আচ্ছা, অশ্লেষা নক্ষত্র যদি আসি, কর্কট রাশি আর অশ্লেষা নক্ষত্র, সেক্ষেত্রে বলবো আপনার 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 জন্মসময় বিপদক্ষেম। আপনার ক্ষেত্রেও অশ্লেষা নক্ষত্রে খুব একটা বেটার দেখতে পাচ্ছি না, কিন্তু প্রেমপ্রীতির জায়গা তৈরি করবে, মানসিক শান্তি কিছুটা প্রশান্তি তৈরি করবে। যেহেতু আপনার এখানে পুষ্যা 8 নম্বর নক্ষত্রে, এবার যদি রোহিণী নক্ষত্র যদি যায় 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 1 2 3 4 জন্মসময় বিপদকে প্রতি সাধন নক্ষত্র, সাধনতার জায়গা দেবে। সাধন নক্ষত্র থাকার মানে হচ্ছে আপনার সাধন জায়গা প্রিয়ত্ব তৈরি করবে, মানসিক শান্তি তৈরি করবে, কোনো অধ্যবসায় মানসিক নীতি সুলভ ব্যবহার করতে ইচ্ছা করবে, কর্মকাজে ডেভেলপমেন্ট দেবে, ঈশ্বরবাদের নামের প্রতি জায়গা দেবে। এবার আসবো হচ্ছে মঘা নক্ষত্র, এবার অশ্লেষা নক্ষত্র 9 নম্বর নক্ষত্র যদি আসি, কর্কট রাশি 9 নম্বর, পুষ্যাগ্র 9 নম্বর যদি আসি, 9 9 10 11 12 13 14, একই কানেকশন ভালো দিচ্ছে না, মিডিয়াম দেবে। এবার আসবো সিংহ রাশি মঘা নক্ষত্র যদি আসি আমি 10 নম্বর নক্ষত্রে 10 11 12 13 14 জন্ম সময় বিপদকে প্রত্যাহারী, খুব একটা ভালো ফল দেখছে না, প্রত্যাখ্যান করতে হবে, মানুষের শান্তি পাবেন না, ডিপ্রেশন টেনশন তৈরি করবে। খাদ্য ভোজনের জায়গা খুব একটা ডেভেলপমেন্ট করতে দেখতে পাচ্ছি না, ভ্রমণ দিতে পারছে না, সেরকম জায়গা দেখছি না, ভালো না। কিন্তু 21 নম্বর নক্ষত্র যদি রয়েছে, আমরা 10 থেকে যদি 21 ধরি, 10 11 12 13 10 11 12 জন্মসময় বিপদ নক্ষত্র না, খুব একটা ভালো ফল দিচ্ছে, বিপদ নক্ষত্রে থাকছে, ভালো ফল দিচ্ছে না শুক্র। শরীরের দিকে টেম্পারমেন্ট থাকছে না, শরীরের রোগ বাগ হয়ে যাচ্ছে, স্বামীর সাথে মতভেদ ঘটছে, স্বামীর সঙ্গে মিলনের জায়গা তৈরি করতে পারছেন না, মানসিক মিলন হতে গেলেও একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, ভালো জায়গা দেখতে পাচ্ছি না। মকর নক্ষত্র সিংহ রাশি, মানুষের ডিপ্রেশন খুব বৃদ্ধি পেয়েছে। মকর নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী পূর্ব ফাল্গুনী নক্ষত্র মানে 11 নম্বর নক্ষত্র, সেক্ষেত্রে সিংহ রাশির ক্ষেত্রে আপনার ক্ষেত্রে 11 12 13 14 জন্মসময় বিপদ নক্ষত্র না, ভালো ফল দিচ্ছে না, বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি ভালো ফল দিতে পারছে না রোহিণী নক্ষত্র হিসাবে। শুক্র কিন্তু আপনার দৈত্যগুরু হিসাবে যদি বলি, সেক্ষেত্রে আপনার দৈত্যগুরু হিসাবে হচ্ছে আপনার 11 12 13 জন্ম বিপদ, জন্ম সম্পদ বিপদ 11 12, হ্যাঁ সম্পদ নক্ষত্র থাকছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট করবে এই আপনার দৈত্যগুরু, ঠিক আছে। এবার আসবো হচ্ছে আমি 12 নম্বর নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশি, 12 নম্বর 13 14 জন্ম সম্পদ বিপদ নক্ষত্রের চন্দ্র, খুব একটা ভালো ফল দেখতে পাচ্ছি না। 12 13 14 না, রোহিণী নক্ষত্র খুব একটা ভালো ফল দিচ্ছে না আপনাকে বৃহস্পতি। জ্ঞানকারজ্ঞ জায়গা পাচ্ছেন না, ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারছেন না, ভালো গুরু সাপোর্ট আপনাকে করছে না, মানুষের দ্বন্দ্ব লেগে থাকছে, ডেভেলপমেন্ট হতে যাচ্ছে না, গুরু সান্নিধ্য লাভ করতে পারছেন না।
এবার যদি শুক্রকে যদি ধরি, দত্তগুরু যদি ধরি, দত্তগুরুকে যদি ধরি, সেক্ষেত্রে আপনার বলবো 12 নম্বর নক্ষত্র এটা সম্পদ নক্ষত্র, সে কিন্তু আপনাকে ভালো ফল দেবে। শুক্র অর্থের কিছুটা হলেও ঘাটতি সে মেটাবে। যেহেতু সিংহের ক্ষেত্রে শুক্র হচ্ছে দশমপতি হিসাবে, কিছুটা হলেও ঘাটতি মেটাবে শুক্র, বৃহস্পতি কিন্তু ভালো ফল দিচ্ছে না। এবার আসবো হচ্ছে 13 নম্বর নক্ষত্র কন্যা রাশি, জন্ম নক্ষত্রে থাকছে বৃহস্পতি। শারীরিক দিক থেকে রোগ বিরোগ যদি হয় সে কিন্তু সাপোর্ট করে আপনাকে রোগ বাগ কিন্তু মুক্তি করে দেবে। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে মানসিক ডিপ্রেশন থেকে একটু হলেও মুক্তি করবে সে। সে সবসময় যদি চায় ভালো সুজায়গা, সুবন্ধু, সুগুরু সে চায়, যোগাযোগ সে সৃষ্টি করে দেবে। বোঝা গেল? আবার কিন্তু 13 নম্বর থেকে যদি আবার 13 নম্বর যদি যায়, 12 নম্বর যায়, কিন্তু শুক্র কিন্তু আপনাকে ভালো ফল দেবে, ভালো প্রেমে, নতুন প্রেমের আগমন দেবে, ভালো ভোগ বিলাসিতা দেবে, ভালো খাদ্য ভোজন দেবে, ভালো রিল্যাক্সেবল লাইফ দেবে এই শুক্র আপনাকে। এবার আসবো হচ্ছে আমি 14 নম্বর নক্ষত্র কন্যা রাশি, কন্যা লগ্ন, 14 নম্বর, 4 একে 5, রোহিণী নক্ষত্র যদি হয় 14, 15, সে কন্যা রাশির ক্ষেত্রে ভালো ফল আপনি পাচ্ছেন। চিত্রা যদি হয়, চিত্রা এবং যদি কন্যা রাশি বা তুলা রাশি দুটো ক্ষেত্রে চিত্রা নক্ষত্র হয়, সেক্ষেত্রে আপনার একটা ভালো ফল পাচ্ছেন। এবার সাথী নক্ষত্রে আসবো, মানে সাথীর মানে হচ্ছে 15 নম্বর নক্ষত্র রাহুর নক্ষত্রে। সেখানে যদি বলি রাহু আর চন্দ্র কিন্তু একটা কিন্তু এমনি হয়ে থাকে। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে বলবো সাথী মানে হচ্ছে 15, 14 হচ্ছে মঙ্গল, 13 হচ্ছে হস্তা, মানে আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। কেন ভালো ফল দেবে? আমরা ক্ষেত্রে যদি বলি সাথী নক্ষত্রে 15, 16, 17, 18, 19, 20, 21, 22 অবশ্যই মিত্র নক্ষত্র আপনাকে বৃহস্পতি স্টার কিন্তু আপনাকে অবশ্যই ভালো ফল দেবে। নক্ষত্র যারা রয়েছে, যারা সাথী নক্ষত্রে জন্মেছেন তাদের ক্ষেত্রে অবশ্যই করে ভালো ফল পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির কাছ থেকে।
Incoming voice call from Debupriya on SIM Jio.
ভালো বন্ধু বান্ধব লাভ পাচ্ছেন, ভালো গুরু সন্ধান লাভ পাচ্ছেন, ভালো mental development পাবে, বাবা মার থেকে অর্থ লাভ করতে পারবেন, বাবার চাকরি অবধি পেতে পারেন আপনি তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে।
Incoming voice call from Debupriya on SIM Jio. Incoming voice call from Debupriya on SIM Jio.
এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে, এবারে সাথী নক্ষত্রে কিন্তু যদি আমি ধরি, এবার শুক্রের দত্তগুরু কোথায় আছে, নক্ষত্র কি পেল, দত্তগুরু নক্ষত্র যদি পাই আপনার 15 যদি হয়, 14, 15 যদি হয়, 16, 17, 18, 19, 20, 21, জন্ম সম্পদ বিপদ ক্ষেম পুত্রের সাধন নক্ষত্র। হ্যাঁ, আপনি ভালো স্বাধীনতা পাবেন এবং সাধন লাভ, সাধন করতে পারবেন, প্রেম সাধন, কর্ম সাধন, ডেভেলপমেন্ট করতে পারবেন, যেটা শুক্র অষ্টমপতি ভোগ বিলাসিতা জায়গা তৈরি করতে পারবেন। এবার আসবো হচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্র আপনাকে দেবগুরু বৃহস্পতি কিন্তু ভালো ফল দেবে না, রোহিণী নক্ষত্র অনুযায়ী সে ভালো ফল দেবগুরু দিতে পারবে না। কিন্তু দত্তগুরু যদি হিসাবে যে ধরি আমরা, চতুর্থ যেহেতু শুক্র রয়েছে, সে কিন্তু আপনাকে ভালো ফল দেবে, ভালো প্রসারিত করতে পারবে, কারণ নক্ষত্র গুনতে হবে। তাই বলে নবতারা চক্র খুলে নক্ষত্র দেখুন কি নক্ষত্র কানেকশন তৈরি করছে।
বিশাখা মানে 16, 16, 17, 18, 19, 20, 21, সেও সাধন নক্ষত্র, সাধন যাচ্ছে, সে কিন্তু ভালো ফল দেবে, সে আপনাকে কিন্তু খারাপ ফল দিতে পারবে না। বোঝা গেল? এবার আসবো হচ্ছে বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র, একই কেস, না দেবে দত্তগুরু ভালো জায়গা, না দেবে দেবগুরু, কেউ দিতে পারছে না, মোটামুটি চলবে, ভালো বলবো না বৃশ্চিক রাশির ক্ষেত্রে, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ভালো ফল নয়। এবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি আসি হচ্ছে আমি অনুরাধা নক্ষত্র 16, 17 নম্বর, শনির নক্ষত্র 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 23, 22, সেও সাধন নক্ষত্র তৈরি করছে, ভালো ফল দিতে পারছে না দেবগুরু। শনিচন্দ্র কম্বিনেশন ভালো ফল হতে পারে না, সপ্তমে রয়েছে বেশ, তবুও কিন্তু সে ভালো ফল দিতে পারছে না। কিন্তু এবার যদি 17 নম্বর যদি 17, 18, 19, 20, 21 জন্ম সময় বিপদকে প্রত্যায়ন হয়, প্রত্যাখ্যান করতে হবে, ত্যাগ করতে হবে আপনাকে, বিশেষ প্রচুর ত্যাগ করতে হবে, বন্ধু বান্ধব থেকে ত্যাগ করতে হবে, বন্ধু বান্ধব আপনাকে ভালো ফল দিতে পারছে না, ত্যাগ করে করে আপনার জীবনযাপন করতে হবে বর্তমান এখন। যতক্ষণ শুক্র যতক্ষণ না জানুয়ারি মাসে কুম্ভে ঢুকছে, যতক্ষণ না দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে মার্গী হয়ে মিথুনে ঢুকছে, এখন চলবে এই জায়গাটা, বোঝা গেল? যাক, আসবো 18 নম্বর জ্যেষ্ঠা নক্ষত্র, 18, 18, 19, 20, 21, 22, 23, 24, বিপদ নক্ষত্রে বৃহস্পতি বিপদ নক্ষত্রে, পঞ্চমপতি হলেও বৃহস্পতি বিপদে চলছে, ভালো ফল দেবে না রোহিণী নক্ষত্রে। আপনাকে ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন না, ভালো বীজ করতে পারবেন না, ভালো তন্ত্রক্রিয়া করতে পারবেন না, ভালো রকম মনের অধ্যবসায় বসাতে পারবেন না জ্যেষ্ঠা নক্ষত্রে। এবার যদি জ্যেষ্ঠ নক্ষত্র যদি শুক্রাচার্য যদি আসে, দেবগুরু দত্তগুরু যদি আসে, 18, 19, 20, 21 জন্ম সমাজ বিপদক্ষেম, ক্ষমা করতে হবে, মানুষকে ক্ষমা করা শিখতে হবে, ক্ষমা করতে পারবেন, ত্যাগ করে ক্ষমা করে ফেলবেন মানুষকে, যা তোকে বাদ দিলাম, তুই যা ত্যাগ করেছিস করেছিস, যা তোর জন্য বিশাল ত্যাগ করে দিলাম, বাড়িঘর ত্যাগ করে দিলাম, জমি জায়গা ত্যাগ করে দিলাম, ত্যাগ করাবে শুক্র, ভোগ বিলাসে ত্যাগ করিয়ে দেবে। এবার আসবো হচ্ছে আমি ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে 19 নম্বর নক্ষত্রে, 19 নম্বর নক্ষত্রে, 19 নম্বর নক্ষত্রে যদি আসে 19, 20, 21, 22, 23, 24 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যাহারে সাধন নক্ষত্র। হ্যাঁ, বৃহস্পতি আপনাকে সাধন করার চেষ্টা করবে, ডেভেলপমেন্ট করার চেষ্টা করবে, ভালো অধ্যবসায় গুরু ভালো সান্নিধ্য লাভ করার চেষ্টা করবে, ভালো গুরুর কৃপা লাভ করাবে চেষ্টা করবে, এই আমরা বৃহস্পতি। এবং শুক্র কী করবে আপনাকে 19 নম্বর নক্ষত্রে, মূলা নক্ষত্র, আগে জায়গা বলা হচ্ছে, জায়গা বলা হচ্ছে মূলা নক্ষত্র, সে আপনাকে কী করবে 19, 20, 21 জন্ম বিপদে ফেলবে, বিপদে ফেলবে, বন্ধু থেকে বিপদে ফেলবে আপনাকে, বন্ধুত্ব থেকে বিপদে ফেলবে, কারণ শুক্র ষষ্ঠপতি একাদশপতি বিপদে ফেলে দেবে আপনাকে, ভালো ফল দেবে না সে শুক্র, দিতে থাকতে পারে কিন্তু সে।
ভালো টিপ্পনি মারা কথা বললে শত্রু বৃদ্ধি হয়ে যাবে আপনার ক্ষেত্রে, সাবধান থাকুন। এবারে আর হচ্ছে পূর্বাষাঢ় নক্ষত্র, 20 নম্বর নক্ষত্রে শুক্রের নক্ষত্রে 20 যদি হয় 20 21 22 23, 20 21 22 বিপদ নক্ষত্রে বৃহস্পতি, ভালো ফল দেবে না, ভালো ফল দিতে পারছে না। 20 21-এ কিন্তু যদি দৈত্যগুরু আপনাকে অর্থ দেবে, অর্থ প্রাচুর্য লাভ করাবে, ভোগ দেবে, ভালো সুখাদ্য দেবে। কথাটা বলছি মিলিয়ে নেবেন দর্শক বন্ধু, ভিডিও তাহলে ভিডিওটা পুরো শুনবেন, ভালো বুঝতে পারবেন। এবার হচ্ছে 21 নম্বর নক্ষত্রে, 20 চলে গেল, এবার 21 নম্বর নক্ষত্রে মকর রাশি 21 নম্বর নক্ষত্র, সেক্ষেত্রে বলো বিদ্যায় পারদর্শিতা লাভ করাবে। শুক্র কিন্তু আপনাকে ভালো ভক্ষণ করাবে, ভালো খাবার পোষণ দেবে আপনাকে। বৃহস্পতি কি করবে? 21 22 23 24, 21 22 23, 21 22 জন্ম সম্পদে যাবে। আপনাকে বৃহস্পতি জ্ঞান দেবে। যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে পড়াশোনায় বৃদ্ধি পাবে, পড়াশোনায় মনোযোগ বাড়বে, ভালো গুরু পাবে, ভালো গুরুর সান্নিধ্য লাভ করতে পারবে এবং বাবা মার সান্নিধ্য লাভ করতে পারবে, মানুষের শান্তি পাবে মকর রাশি, মকর লগ্ন। এবার আসবো হচ্ছে আমি আপনাদের ক্ষেত্রে 22 নম্বর নক্ষত্র সুবর্ণা নক্ষত্র, যেটা সরস্বতীর যেটা নক্ষত্র বলি আমরা সুবর্ণা নক্ষত্র। এই সুবর্ণা নক্ষত্র কিন্তু আপনাকে দেবগুরুর থেকে কিন্তু অর্থ প্রাচুর্য লাভ করাবে, মানুষের শান্তি দেবে, ভ্রমণ দেবে, প্রেম প্রীতি ভালোবাসার জায়গা তৈরি করাবে। এই রোহিণী নক্ষত্র সে একই জায়গায় থাকছে, কিন্তু 4 নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র সে কিন্তু আপনাকে মানসিক শান্তি দেবে। বৃহস্পতি রাশির উপর দৃষ্টি করছে, ভালো ফল, খুব শুভ ফল দেবে, ভালো গুরু, ভালো বিদ্যা লাভ, ভালো বিদ্যা থেকে ডেভেলপমেন্ট তৈরি করার জায়গায় কিন্তু সে কিন্তু বৃহস্পতি কিন্তু রোহিণী নক্ষত্র থেকে আপনাকে দেবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্র, 23 নম্বর নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র। সে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বলবো আমি আপনার ক্ষেত্রে 23 এবং সেক্ষেত্রে 24 যদি হয়ে রাহু চলে যাচ্ছে 23 নম্বর, 23 মানে হচ্ছে মঙ্গলের নক্ষত্র আপনার জন্ম। সেই মঙ্গল আপনার কী ফল দিতে পারবে? 23, 24, 25, 26, 27, 28, 27, 1 2 3 4, হ্যাঁ ভালো ফল দেবে দেবগুরু বৃহস্পতি আপনার রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে অবশ্যই অর্থের প্রাচুর্য তৈরি করবে, আপনাকে অর্থ প্রাচুর্য লাভ করবে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্র। সে আপনাকে ইয়েও দেবে, আপনাকে শুক্রাচার্য দেবে এবং দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র থেকেও সে দেবে। এবার আছে শতভিষা নক্ষত্র, 24 নম্বর, কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন। 24 নম্বর হচ্ছে রাহুর নক্ষত্র। 24 থেকে যদি ধরি আমি 24, 25, 26, 27, 1 2 3 4, অতীব মিত্র রোহিণী নক্ষত্র অতীব মিত্র দেবে আপনাকে, অর্থের প্রাচুর্য দেবে, মালামাল করবে আপনাকে, অর্থের দিক থেকে ডেভেলপমেন্ট করবে, ভালো গুরু দেবে, ভালো অর্থ দেবে, ভালো মানুষের প্রশান্তি দেবে, সর্বকিছু দেবে সে দেবগুরু বৃহস্পতি।
শুক্রাচার্য কী দেবে? দত্তগুরু কী করবে আপনাকে? 24 যদি হয় 24, 25, 26, 27, 1, 2, 3 বিপদে ফেলবে, নারীর থেকে বিপদে ফেলবে আপনাকে, ভালো ফল দেবে না, ভালো সুখাদ্য ভোগ করতে পারবেন না, খাদ্য খেতে যাবেন খাবারের চুল পড়ে যাবে আপনার। দেখবেন মিলিয়ে নেবেন, কথাটা বলছি, কথা মিলাবেন। 25 বছর অভিজ্ঞতা থেকে বলছি আমি, হয়তো আমার ডেভেলপমেন্ট প্রচুর দেখতে পাচ্ছেন না, ইউটিউবে প্রচুর ভিডিও আমার কম রয়েছে, কারণ মিথ্যা কথা কম বলে বলে আমার ভিউয়ার্সটা কম। সত্য কথা বলি, লোকে সহ্য করতে পারে না আমার কথা। জ্যোতিষ বিষয় নিয়ে বানিয়ে কোনো কথা বলি না, ইনলিগাল কথা আমি বলি না, লিগাল কথা বলি। তাই আমার ভিউস লোকে দেখে না, সত্য কথা বলে ফেলে বলে মিলিয়ে দেখে নেবেন দর্শক বন্ধু। যা হলো বা আর হচ্ছে 25 নম্বর নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মীন রাশি। মিনের ক্ষেত্রে পূর্বভাদ্র নক্ষত্রের ক্ষেত্রে আপনাকে দেবে হচ্ছে 25 মানে হচ্ছে 25, 26, 27, 1, 2, 3, 4 বিপদে ফেলবে রোহিণী নক্ষত্র। বৃহস্পতি আপনার ভালো ফল দেবে না, গুরু সান্নিধ্য লাভ পাবেন না, গুরুরা আপনার পেছনে লাগবে, গুরুরা আপনাকে সাপোর্ট করবে না, উল্টে আপনার বাঁশ দেওয়ার জন্য এগিয়ে থাকবে। বাঁশ দিলে কী করবে? এগিয়ে বাঁশ দেওয়ার জন্য আপনাকে এগিয়ে থাকবে, কি করে তোকে নিচে নামানো যায়। কিন্তু দত্তরোগী আপনাকে কী করবে? 25 নম্বর যদি হয় 26, 27, 1, 2, 3 জ্ঞান দেবে বৃহস্পতি শুক্র কিন্তু আপনাকে দত্তগুরু কিন্তু জ্ঞান দেবে, অর্থ দেওয়ার চেষ্টা করবে, তুই কিন্তু কর, আমি তোর পাশে আছি। কিন্তু দত্তগুরু কিন্তু দেবগুরু কিন্তু করবে না, সাপোর্ট দিতে পারবে না, ক্ষমতা সাপোর্ট দেওয়ার মতো। এবার 26 নম্বর নক্ষত্রে উত্তর ভাদ্রপদ 26, 26, 27, 1, 2, 3, 4 সাধন করবে। 26 নম্বর নক্ষত্রে মীন রাশি সাধন করবে, জ্ঞান বৃদ্ধি পাবে, ডেভেলপমেন্ট করবে, অর্থের মালামাল করতে পারবে জ্ঞানের দিক থেকে, অর্থ মানে জ্ঞানের দিক থেকে। দত্তগুরু কী করবে আপনার ক্ষেত্রে? দত্তগুরু করবে হচ্ছে আপনার যেহেতু 26 নম্বর 26, 27, 1, 2, 3 প্রত্যাখ্যান করবে, ত্যাগ করো, ত্যাগ, ত্যাগ, শনি তো ত্যাগ করে দাও, হাঁটাও, আমি নেই, কোনো অবৈধ কাজে আমি নেই, বৈধ কাজে আমি আছি, এটা শুক্র কিন্তু করবে আপনাকে। 27 নম্বর নক্ষত্র রেবতী নক্ষত্র 27, 1, 2, 3, 4 বৃহস্পতি কিন্তু আপনার জ্ঞান দেবে, প্রচুর সাবধান করবে, প্রচুর আপনাকে চেষ্টা করবে ডেভেলপমেন্ট করবার জন্য। রেবতী নক্ষত্র আপনি করতে পারছেন না, চেষ্টা করতে দেবে, আপনি চেষ্টা করছেন না বলে কিছু হচ্ছে না, আপনি চেষ্টা করুন, ডেভেলপমেন্ট হবে আপনাকে। বৃহস্পতি দেবে আপনার 27 নম্বর নক্ষত্র রেবতী নক্ষত্র আপনাকে দেবে, অবশ্যই করে আপনাকে দেবে কিন্তু দেবগুরু বৃহস্পতি। দত্তগুরু দেবে, দত্তগুরু দেবে, দেবগুরু সবাই দেবে। ভালো থাকুন।